বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নয়শো ষাট বছর বয়সে হযরত আদম আলাইহিস সালাম অসুস্থ হয়ে পড়েন। পীড়িত অবস্থায় তিনি ফলমূল খাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তার পুত্রগণ ফলমূল সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় চলে যায়। শুধুমাত্র শীষ আলাইহিস সালাম পিতার সেবা যত্নের জন্য পাশেই ছিলেন। অন্যান্য পুত্রদের ফল আনতে দেরি দেখে হযরত আদম আলাইহিস সালাম পুত্র শীষ আলাইহিস সালামকে বললেন, তুমি অমুক পাহাড়ে গিয়ে দোয়া করো, তাহলে তোমার দোয়ার বরকতে আল্লাহ পাক আমার জন্য ফলমূল পাঠিয়ে দিবেন। উত্তরে হযরত শীষ আলাইহিস সালাম বললেন, হে পিতা আমার, আপনি দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং ফল পাঠিয়ে দিবেন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, গন্দম ফল খাওয়ার কারণে আমি ফলের জন্য আল্লাহর দরবারে হাত তুলতে লজ্জাবোধ করছি। অতঃপর পিতার কথা মতো শীষ আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত তুললেন এবং দোয়া করলেন। দোয়া শেষে দেখতে পেলেন হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে মুখোশ পরা একজন হুর রেকাবি ভর্তি ফলমূল নিয়ে দাঁড়িয়ে আছে। হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে জিবরাইল, এই হুরটি কে? উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক জান্নাত থেকে এই হুরকে পাঠিয়েছেন আপনার পুত্র শীষ আলাইহিস সালামের স্ত্রী হিসাবে তাকে গ্রহণ করার জন্য, কেননা আপনার পুত্র শীষ ব্যতীত আপনার সকল সন্তানই জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে। তখন আদম আলাইহিস সালাম বেহেশতের হুরের সাথে শীষ আলাইহিস সালামের বিয়ে সম্পাদন করে দিলেন। হযরত শীষ আলাইহিস সালামের পুত্রগণ আরবের জেদ্দায় বসতি গড়ে তুললেন। হযরত শীষ আলাইহিস সালামের বংশ থেকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালামের বংশধর। হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর পর হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে মূল্যবান কাপড়, সুগন্ধি দ্রব্য নিয়ে হযরত শীষ আলাইহিস সালামকে গোসল, দাফন ও কাফনের পদ্ধতি বলে দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালামের নির্দেশ মতো হযরত শীষ আলাইহিস সালাম তা সম্পূর্ণ করলেন। এই সময় আদম আলাইহিস সালামের বংশধররা প্রায় চল্লিশ হাজার উপস্থিত ছিলেন। আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের লাশ মুবারক আবু কুবাইস পর্বতের একটি গর্তে দাফন করা হয়। বর্ণিত আছে যে হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় হযরত আদম আলাইহিস সালামের দেহ মুবারক কবর থেকে উঠিয়ে একটি বাক্সে ভরে জাহাজে উঠিয়ে নেওয়া হয়। প্লাবন শেষে পুনরায় যথাস্থানে দাফন করা হয়। শীষ আলাইহিস সালামের পুত্রগণ আরবের জেদ্দায় বসতি স্থাপন করেন। স্বামীর মৃত্যুতে বিবি হাওয়া আলাইহিস সালাম মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। পুত্র শীষ আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে তিনি তৎকালীন বাইতুল মামুর তাওয়াফ করার জন্য মক্কায় আসেন।
এরপর তিনি জেদ্দায় পুত্র নাতি নাতনিদের সাথেই বসবাস শুরু করেন। আদম আলাইহিস সালামের মৃত্যুর এক বছর পর বিবি হাওয়া আলাইহিস সালামও ইন্তেকাল করেন। তাকে জেদ্দায় দাফন করা হয়। হযরত শেষ আলাইহিস সালাম এবং তার হুর স্ত্রীর কবর মোবারক ভারতের অযোধ্যার ফাইজপুরে অবস্থিত। যেহেতু হুরদের মৃত্যু নেই, তাই ওনার স্ত্রী জীবিত আছেন এখনও। তবে ওনার পার্থিব কবর রয়েছে হযরত শীষ আলাইহিস সালামের কবরের পাশেই। হযরত দানিয়াল আলাইহিস সালাম ইসলামী ঐতিহ্যে একজন নবী হিসেবে বিবেচিত হন। যদিও কোরআনে তার নাম সরাসরি উল্লেখ করা হয়নি, তবে ইসলামী ঐতিহ্য এবং হাদিসের বিভিন্ন উৎসে তাকে সম্মানিত নবী হিসেবেই উল্লেখ করা হয়েছে। হযরত দানিয়াল আলাইহিস সালাম বনি ইসরাইলের একজন নবী ছিলেন। তার সময় বনি ইসরাইলের ওপর আল্লাহ তাআলা ভয়াবহ এক দুর্যোগ অবতীর্ণ করেন। হযরত দানিয়াল আলাইহিস সালামের অন্যতম প্রধান গুণ ছিল স্বপ্নের ব্যাখ্যা দিতে পারা। ব্যাবিলনের সেই সম্রাটের এক কঠিন জটিল স্বপ্নের ব্যাখ্যা তিনি দিয়েছিলেন, যার মাধ্যমে রাজা তার জ্ঞান ও ক্ষমতার অনুমান করে ফেলেন। তিনি ব্যাবিলন সম্রাটের কাছে বিশেষভাবে সম্মানিত হয়ে ওঠেন। হযরত দানিয়াল আলাইহিস সালামের গুহার মধ্যে জীবিত থাকার ঘটনা ইসলামী ঐতিহ্যে একটি অলৌকিক ঘটনা হিসেবে পরিচিত। এই ঘটনার মূল গল্প অনুযায়ী দানিয়াল আলাইহিস সালাম এবং আরো কয়েকজন ব্যক্তিকে একটি সিংহের গুহায় ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় সেই সিংহগুলো তাদের কোনো ক্ষতি করেনি। পুরো ঘটনা হযরত দানিয়াল আলাইহিস সালামের প্রতি আল্লাহর বিশেষ করুণা এবং তার নবুয়তের প্রমাণ হিসেবেই দেখা যায়। হযরত দানিয়াল আলাইহিস সালামের সময় বনি ইসরায়েল জাতি ব্যাবিলনের রাজার অধীনে বন্দী ছিল। এই সময় রাজা এবং তার প্রজাদের মাঝে দানিয়াল আলাইহিস সালামের প্রজ্ঞা এবং নবুয়তের ক্ষমতা পরিচিত হয়ে ওঠে। তবে রাজা এবং তার কিছু মন্ত্রী দানিয়াল আলাইহিস সালামের প্রভাব ও সম্মান নিয়ে ঈর্ষান্বিত ছিল। তারা কোনো না কোনোভাবে তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল। রাজা ও তার মন্ত্রীরা মিলে দানিয়াল আলাইহিস সালাম এবং তার কয়েকজন সঙ্গীকে এক বিপজ্জনক শাস্তি দেওয়ার পরিকল্পনা করল। তাদের পরিকল্পনা ছিল দানিয়াল আলাইহিস সালাম এবং অন্যান্যদেরকে একটি গুহায় ফেলে দেওয়া, যেখানে ক্ষুধার্ত সিংহ রাখা ছিল। তাদের লক্ষ্য ছিল সিংহদের দিয়ে দানিয়াল আলাইহিস সালাম এবং তার সঙ্গীদের মেরে ফেলা। কিন্তু অলৌকিকভাবে যখন দানিয়াল আলাইহিস সালাম এবং তার সঙ্গীদের সিংহের গুহায় নিক্ষেপ করা হয়, তখন সিংহগুলো তাদেরকে কোনো ক্ষতি করেনি, বরং সিংহগুলো শান্ত হয়ে রইল এবং আল্লাহর হুকুমে দানিয়াল আলাইহিস সালাম ও তার সঙ্গীরা সম্পূর্ণ নিরাপদ রইলেন। এই অলৌকিক ঘটনা প্রমাণ করে যে আল্লাহ তার নবীদের সবসময় রক্ষা করেন এবং তাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন। দানিয়াল আলাইহিস সালামের প্রতি আল্লাহর এই বিশেষ করুণার ফলে তিনি এবং তার সঙ্গীরা ক্ষুধার্ত সিংহের গুহাতেও বসবাস করেন এবং জীবিত থাকেন। এই ঘটনার পর দানিয়াল আলাইহিস সালামের নবুয়ত ও প্রজ্ঞার ব্যাপারে রাজা এবং তার প্রজাদের মাঝে আরো ভয় ও শ্রদ্ধার সৃষ্টি হয়।
তারা বুঝতে পারেন যে দানিয়াল আলাইহিসসালাম আল্লাহর একজন সত্য নবী। এই ঘটনাটি ইসলামী ঐতিহ্যে নবীদের ওপর আল্লাহর বিশেষ অনুগ্রহের প্রমাণ হিসেবে বর্ণিত হয় এবং এটি নবীদের ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি অবিচল আস্থার গুরুত্বকে তুলে ধরে।